আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মুসলিম থেকে আমি আজকে কিন্তু খুব সুন্দর একটি আবায়া কালেকশন নিয়ে চলে এসেছি। এইটা এত পরিমাণ গর্জিয়াস, জাস্ট আপনারা যখন হাতে পাবেন তখনই মাথা একদম ঘুরে যাবে যে এত রিজনেবল প্রাইসের মধ্যে Dubai Cherry মার্বেলের মধ্যে সিলভার কালার স্টোন দিয়ে ওয়ার্ক করে আমি আসলে আপনাদেরকে কি দিচ্ছি। এটা এত পরিমাণে সুন্দর এবং এই বোরকাটা কিন্তু পার্টি ওয়ারের জন্য একদম পারফেক্ট হবে। এবং এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে এবং আমাদের এই বোরকাটা বা এই আবায়াটার মধ্যে কিন্তু সাইজ রয়েছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং কাস্টমাইজ করতে চাইলে কিন্তু আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। এবং কালারগুলো জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আমি হচ্ছে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যেসব আপুরা ব্ল্যাক কালারটা পছন্দ করেন তারা জাস্ট ফাটিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার ডিজাইনটার মধ্যে রয়েছে সিলভার কালার স্টোন দিয়ে ওয়ার্ক করা। আপনারা কিন্তু কোটি পাচ্ছেন, এটার সাথে অ্যাডজাস্ট একটা কোটি পাচ্ছেন। কোটিটা কিন্তু খুব সুন্দর করে স্লিভসের সাথে অ্যাডজাস্ট করা রয়েছে এবং স্লিভসটা দেখুন কি পরিমাণে গর্জিয়াস ভাবে করা হয়েছে। এবং এই আবায়াটার কিন্তু ব্যাক পার্টেও খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ঠিক আছে? সো এই কালারগুলো যেসব আমাদের ভালো লাগবে লেট করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আপনারা কিন্তু সবাই জানেন Muslim Cloths কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সো আমাদের ওয়েবসাইট থেকে যারা ভিডিওটি দেখবেন তারা ওয়েবসাইটে অর্ডার নাও বাটনে ক্লিক করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।